সিনেমাটা শুরু হয় উইল নামের একজন ব্যাংকারকে একটি হোটেলের ভেতরে লুকিয়ে থাকার মাধ্যমে। সে রান্না করছে, ঠিক তখনই বাইরে একটা শব্দ শুনতে পেল। যখন সে পরীক্ষা করে, তখন সে একটি বলগা হরিণ দেখতে পায়, যা উইলকে রেগে যায়। কিন্তু হঠাৎ করেই কিছু অফিসার ঢুকে পড়ে এবং উইলকে গ্রেপ্তার করে। উইল ঘোষণা করে, আমি পুলিশকে সম্পূর্ণ সহায়তা করতে প্রস্তুত। ঠিক তখনই অফিসার ডেনি এসে উইলের মুখোমুখি হন। উইল বলে, তুমি যে কোনো যুক্তি করলে আমি তা মেনে নিতে প্রস্তুত। ডেনি তাকে বলে, তুমি যে মাফিয়া গ্যাংস্টারের অ্যাকাউন্ট পরিচালনা করো, তার বিরুদ্ধে তোমাকে সাক্ষ্য দিতে হবে। তারপর সে উত্তর দেয়, আমি তখনই তা করব যদি আমি পূর্ণ সুরক্ষা এবং নিরাপত্তা পাই। ডেনি তার সহকর্মী অফিসারের সাথে এটি নিয়ে আলোচনা করে। পরের দিন ডেনি এবং উইল একটি ছোট ব্যক্তিগত বিমানে লন্ডনে ফিরে যাচ্ছেন। উইল বিমানটিকে বেশ পুরনো দেখতে পায়। ডেনি তাকে বলে, আমাদের এই বিমানটি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসার ব্যবস্থা করতে হয়েছিল এবং এই ছোট শহরে লুকিয়ে থাকার আগে তোমার এটি বিবেচনা করা উচিত ছিল। এরপর ডেনি তার সঙ্গীকে ফোন করে বলে যে তারা শীঘ্রই ফিরে আসবে। তার সঙ্গী জবাব দেয় যে গ্যাংস্টার মাফিয়া আইনজীবীরা নিশ্চয়ই এটা টের পেয়েছে, এজন্যই তোমাকে সেই হিসাব রক্ষক উইলকে খুঁজে বের করতে হবে, সে বলে। ঠিক তখনই পাইলট এসে তাদের সাথে দেখা করে এবং তিনজন চলে যেতে চলেছে। পাইলট লক্ষ্য করে যে উইল ব্যাকগ্রাউন্ডে কথা বলছে আর ডেনির কাছেও একটা বন্দুক আছে। পাইলট will সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু ডেনি কিছুই বলে না। ডেনি তখন বলে, আমাদের সম্ভবত চলে যাওয়া উচিত। তিনজন উড়ে যায় আর বিমানটি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যায়। বেনি বিমানটি খুব কাঁপছে বলে অনুভব করে। পাইলট তাকে হেডফোন লাগাতে বলেন যাতে তারা কথা বলতে পারে এবং তারা কথা বলতে শুরু করে। উইল তাদের পিছন থেকে কথা বলতে দেখে এবং সেও কথা বলতে চায়। ইতিমধ্যে ডেনি বুঝতে পারে রেডিও বন্ধ এবং সে বলে, আমাদের ফিরে যাওয়া উচিত। পাইলট তখন বলেন, কোনো ব্যাপার না, তারা শীঘ্রই তাদের গন্তব্যে পৌঁছে যাবে। হঠাৎ একটি পাখি বিমানে ধাক্কা খায় এবং মারা যায়। এতে বেনি ভয় পায়, কিন্তু পাইলট বলে, এতে চিন্তার কিছু নেই, এটা প্রায়ই ঘটে। ঠিক তখনই উইল পিছন থেকে পাইলটের আইডি দেখতে পায়। সে হতবাক, কারণ তার মুখটা তাদের আসল পাইলটের মুখ থেকে সম্পূর্ণ আলাদা দেখাচ্ছে। উইল ডেনিকে এটা বলার চেষ্টা করে, কিন্তু সে তার কথা শুনতে পায় না। তাই সে ডেনির দিকে একটি বোতাম ছুঁড়ে মারে। যখন সে পিছনে ফিরে তাকায়, উইল তাকে বলার চেষ্টা করে, কিন্তু পাইলট তার দিকে তাকিয়ে থাকে। তাই উইল কিছু বলে না এবং শুধু অজুহাত দেখায়, আমাদের ফিরে যাওয়া উচিত, আমার শরীর ভালো লাগছে না।
ডেনি যেতে রাজি নয়। হঠাৎ ডেনি পাইলটের পোশাকেও রক্তের দাগ দেখতে পান। সেও অনিশ্চিত এবং রুট সম্পর্কে কথা বলতে শুরু করে। সে জিজ্ঞেস করে, তোমার যোগাযোগ কর্মকর্তা কে? পাইলট বলেন, একই অফিসার আমাদের এটির দায়িত্ব দিয়েছিলেন। রেনি বলেন, আমাদের যোগাযোগ কর্মকর্তা একজন পোল, যা বেশ ভালো। পাইলট উত্তর দেয়, হ্যাঁ, সে একজন পোলিশ, সে সত্যিই ভালো, আর এই কাজের জন্য সে আমাকে অনেক টাকা দিয়েছে। এই কথা শুনে ডেনি বলল, আমি পোল নামের কোনো অফিসারের সাথে এই বিষয়ে কথা বলিনি, কারণ এমন কোনো অফিসার নেই। পাইলট উত্তর দিল, ওহ, তাহলে তার মানে তুমি অবশেষে আমাকে ধরে ফেললে, এবং দুজনে ঝগড়া শুরু করে দিল। পাইলট ডেনিকে আঘাত করার চেষ্টা করেছিল, কিন্তু ডেনি তাকে ভালোভাবেই লড়াই করছিল। পাইলট ডেনিকে ঘুষি মারলেন, যার ফলে তিনি অজ্ঞান হয়ে গেলেন। তারপর সে উইলকে বলে, উইল, তোমার গুন্ডাদের সাথে বিশ্বাসঘাতকতা করা উচিত হয়নি, এবং সে এখন রেগে যায়, কারণ সেও তাদের জন্য কাজ করে। উইল বলে, আমি তোমাকে এক মিলিয়ন ডলার দেব, আমাকে যেতে দাও। পাইলট অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এত টাকা কোথা থেকে পেলে? উইল উত্তর দেয়, আমি গুন্ডাদের কাছ থেকে অল্প পরিমাণে চুরি করতাম, আর সে এখনও জানে না। পাইলট উত্তর দেয়, দেখতে তোমাকে এতটা নিষ্ঠুর এবং চালাক দেখাচ্ছে না, কিন্তু আমি টাকা নিলেও আমাকে এই মেয়েটিকে হত্যা করতে হবে যাতে কোনো প্রমাণ অবশিষ্ট না থাকে। ঠিক তখনই ডেনি জ্ঞান ফিরে পান এবং পাইলটকে একটি শকার দিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট করেন, যার ফলে পাইলটের টুপি পড়ে যায়, যার ফলে দেখা যায় যে তার কোনো চুল নেই। এরপর ডেনি তার ঘাড়ে একটি শক্তিশালী ধাক্কা দেয়, যার ফলে সে অজ্ঞান হয়ে যায় এবং দূরে ছুঁড়ে ফেলে। ইতিমধ্যে তাদের বিমানটি দুর্ঘটনার মুখে। ডেনি বিমানটি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় এবং এটিকে আবার বাতাসে তুলে নেয়। তারপর উইল তাকে বিমানটিকে অটো পাইলটে রাখতে বলে। তারপর তারা দেখতে পায় যে গুন্ডা পাইলট অজ্ঞান হয়ে গেছে। ডেনি জিজ্ঞেস করে, উইল, তুমি ঠিক আছো? উইল উত্তর দেয়, না, আমি মোটেও ভালো নেই এবং এখন আমাদের এটা সামলাতে হবে। তাদের কি করা উচিত? ড্যানি এবং উইল তাকে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে এবং বেঁধে ফেলে। ড্যানি তার পোশাকে মাফিয়া গ্রেপ্তারের কাগজপত্র এবং তাদের দুজনের ছবি খুঁজে পায়। উইল লক্ষ্য করে যে পাইলট তার মায়ের ঠিকানা জানে, যা তাকে গভীরভাবে ভীত করে, ভয় পায় যে পাইলট তাদের হত্যা করতে পারে। ড্যানি জবাব দেয়, সে আমাদের সাথে আছে, তাই সে কিছুই করবে না। আমরা তাকে বিমান থেকে নামিয়ে জেলে পাঠাব। তারপর তারা আবিষ্কার করে যে বিমানের জিপিএস বা রেডিও কোনোটিই কাজ করছে না। তারা রেডিও ঠিক করার চেষ্টা করে এবং এটি কাজ করে। এইবার তারা একজন লোকের সাথে কথা বলে। ড্যানি তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সংকেত খুবই দুর্বল। তারপর ড্যানির মনে পড়ে তার কাছে একটি স্যাটেলাইট ফোন আছে এবং সে আবার তার সহকর্মী অফিসারকে ফোন করে। সে জিজ্ঞেস করে, তোমরা কি এসেছ?
ড্যানি উত্তর দেয়, না, আমাদের পাইলট আমাদের আক্রমণ করেছে, কারণ সে আসল পাইলট নয়। গ্যাংস্টার মাফিয়ারা তাকে আমাদের হত্যা করার জন্য পাঠিয়েছে। কিন্তু এখন আমরা নিরাপদ এবং সেই গুন্ডাকে অচেতন করে ফেলেছি। ড্যানির সঙ্গীরা তাদের জন্য খুশি। তারা বলে, আমরা বিমান চালাতে জানি না, তাই আমাদের সাহায্য করার জন্য এই লাইনে কাউকে পাঠানোর চেষ্টা করুন। পাইলটও উঠে বলে, আমি তোমাকে সাহায্য করতে পারি। সে হাসে। ড্যানি বলে, আচ্ছা বলো কিভাবে এটা উড়াতে হয়। পাইলট বলে, না না, আমি যাব না। তারপর ড্যানি রেগে তাকে বন্দুকের হুমকি দেয়। পাইলট বলে, বিমানে গুলি করলে এর ভারসাম্য নষ্ট হবে এবং আমরা তিনজনই দুর্ঘটনায় পড়ব। ড্যানি তখন তাকে বলে, আমি তোমাকে জেলে পাঠাব। সে হেসে বলে, কোনো সমস্যা নেই, কারণ আমি সব সময় জেলে ছিলাম। তারপর ড্যানির সঙ্গীরা তাকে একজন ক্যাপ্টেনের সাথে যোগান করে, যিনি তাকে বিমান সম্পর্কে সবকিছু জিজ্ঞাসা করতে শুরু করেন। ক্যাপ্টেনের নির্দেশ অনুসরণ করে তারা বিমানটিকে আকাশে আরও উঁচুতে নিয়ে যায়, কিন্তু জিপিএসের অনুপস্থিতির কারণে বিমানটি কোথায় তাদের এখনও কোনো ধারণা ছিল না। ক্যাপ্টেন ডেনিকো ধীরে ধীরে উইলকে বিমান চালানো শেখাচ্ছিলেন। এরপর পাইলট গান গাইতে শুরু করে এবং উইলকে হুমকি দেয় যে সে তার মায়ের বাড়িতে যাবে এবং তাকে হত্যা করবে। এতে ডেনি রেগে গেল আর উইল রেগে জিজ্ঞেস করল, এই গুন্ডা, এই খারাপ লোকটা আমার মায়ের ঠিকানা কিভাবে পেল? কারণ আমি কখনোই এটা কোথাও রেকর্ড করিনি। ডেনিরও এটা অদ্ভুত মনে হল। ঠিক তখনই তিনি একজন সহকর্মী অফিসারের কাছ থেকে ফোন পেলেন এবং দুজনেই তাদের পরবর্তী পরিকল্পনা নিয়ে আলোচনা করছিলেন। অফিসার ব্যাখ্যা করলেন, আমরা তোমাদের আসল পাইলটের বাড়িতে গিয়েছিলাম, যেখানে আমরা তার মৃতদেহ পেয়েছি। কেউ তার চোখ উপড়ে ফেলেছে এবং তার কান এবং নাক কেটে দিয়েছে। এর অর্থ হল তাকে অত্যন্ত ভয়াবহ মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। পিয়ারি তখন বুঝতে পারল যে তাদের বিমানের গুন্ডাই এর জন্য দায়ী। তারপর সে তার সঙ্গীকে জিজ্ঞাসা করল, কে কে এই মামলা সম্পর্কে জানে। সে বলল, আমি আর আমার বস জ্যাক। আমরা দলের সাথে এটি নিয়ে আলোচনা করেছি এবং আপনাকে উইলকে ফিরিয়ে আনার দায়িত্ব দিয়েছি। উইল তখন ডেনিকে বলে যে তাদের বিমানটি একটি পাহাড়ের সাথে ধাক্কা খেতে চলেছে। এরপর ডেনি বিমানটিকে উপরে তুলে নেয় এবং কম্পনের ফলে পাইলট একটি লুকানো ছুরি ধরে ফেলেন এবং বিমানটিও একটি বরফের টুকরোয় বিধ্বস্ত হয়, তবে এটি নিরাপদে উড়ে যায়। এতে উইল এবং ডেনি ভীত হয়ে পড়ে। পাইলট ছুরিটি দিয়ে নিজেকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু সে তা তুলতে পারে না, তাই সে এটা লুকিয়ে রাখে আর ডেনি তার চশমা পরে। তাদের উত্তেজিত করার জন্য পাইলট প্রকাশ করে যে ডেনি একজন কর্মী অফিসার এবং একবার তাকে একজন সাক্ষীকে রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সে সাক্ষীকে হত্যা করে।
এই কথা শুনে উইল ভীত হয়ে পড়ে, কিন্তু ডেনি রেগে যায়। পাইলট উত্তর দেয়, ওহ, দুঃখিত, আমার তোমাকে এটা বলা উচিত হয়নি। ডেনি রেগে জিজ্ঞেস করে, তুমি এইসব কিভাবে জানো? এবং পাইলটকে আঘাত করতে শুরু করে। কিন্তু সে কিছুই ব্যাখ্যা করে না, বরং বলে, হ্যাঁ, তুমি যাকে হত্যা করেছ তাকে আসলে হত্যা করনি, তুমি তাকে জীবন্ত পুড়িয়ে ফেলেছ। আর আমি এটাও জানি যে এটা তুমি করনি, অন্য কেউ করেছে। এই কথা শুনে ডেনি আরও রেগে গেল। সে পাইলটকে ধরে প্রচণ্ড মারধর করে। ইতিমধ্যে পাইলট ডেনির চশমা খুলে ফেললেন এবং পাইলটের লাঠি দিয়ে তার দড়ি কেটে ফেললেন। ডেনি বেশ বিভ্রান্ত এবং নার্ভাস হয়ে পড়ল। উইল তখন তাকে শান্ত হতে বলল। ডেনি তখন তাকে বলল যে তিন বছর আগে আমাকে একটি বিশেষ মিশনে পাঠানো হয়েছিল, যেখানে আমাকে একজন মেয়েকে সাক্ষী হিসেবে ফিরিয়ে আনতে হয়েছিল। সে একটা হোটেলে ছিল, তাই আমি তার সাথে কথা বলে তাকে সাক্ষী হতে রাজি করিয়েছিলাম। কিন্তু মাফিয়ারা তার বিরুদ্ধে হোটেলে গুন্ডা পাঠিয়ে মেয়েটিকে পুড়িয়ে মেরে ফেলেছিল, আর আমি তাকে বাঁচাতে পারিনি। ড্যানির সঙ্গী আবার ফোন করল। বাবা তাকে বলল, সে উইলকে বলে যে এই লোকটি উইল সম্পর্কে সব কিছু জানে, এমনকি আমার সম্পর্কেও, এবং তোমাকে এই বিষয়ে তোমার বসের সাথে কথা বলতে হবে জ্যাক্স। তোমার দলের কেউ এইসব তথ্য ফাঁস করছে, ছড়িয়ে দিচ্ছে। তারপর তার সহকর্মী বলে, আমি আমার পুরো দলকে বিশ্বাস করি। ডেনি জিজ্ঞাসা করে, তুমি কি তোমার বসকে বিশ্বাস করো জ্যাক? সে উত্তর দেয়, হ্যাঁ, সে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং আমার মনে হয় না কেউ তোমার তথ্য ফাঁস করবে না। ডেনি এবং উইলের তার কথা শুনতে অস্বীকৃতি তাদের বিবাহ সম্পর্কে সন্দেহ জাগায়। তাই ডেনি সদর দপ্তরে ফোন করে এবং তাদের বস জ্যাকের সাথে কথা বলতে বলে, কিন্তু তাকে বলা হয়েছে যে জ্যাক যথারীতি হাওয়াইতে ছুটিতে আছে এবং তার সাথে কথা বলার পর তারা তার সাথে যোগাযোগ করবে। কিছুক্ষণ পরে জ্যাক আবার ডেনির সাথে যোগাযোগ করে। সে বলে, স্যার, আপনার দলের আমার মহিলা সহকর্মী গ্যাংস্টার মাফিয়াদের সাথে কাজ করে এবং সে আমাদের সমস্ত তথ্য তাদের কাছে পৌঁছে দেয়। এই কথা শুনে জায়েদ জিজ্ঞাসা করে, তুমি কি এই বিষয়ে পুরোপুরি নিশ্চিত? সে বলে, হ্যাঁ, আমি নিশ্চিত। ইতিমধ্যে ডেনি একটি তীর দেখতে পায়। সে ক্যাপ্টেনকে ব্যাপারটা বলে এবং তারা দুজনেই আনন্দে মেতে ওঠে, তীরের দিকে এগোতে শুরু করে। কিন্তু তারপর ডেনি কিছু মনে করে এবং উইলকে জিজ্ঞাসা করে, আমি তোমার ফাইলটি পড়েছি যেখানে বলা হয়েছে যে তুমি মাফিয়া লেনদেন পরিচালনা করো এবং আমি এটাও জানতে পেরেছি যে তুমি টাকার একটি অংশ হাওয়াইতে পাঠাও। উইল উত্তর দেয়, হ্যাঁ, আমাদের একজন অফিসারকে সাপ্তাহিক বেতন দিতে হবে যিনি মাফিয়াদের সম্পূর্ণ সমর্থন করেন।
এই কথা শুনে ডেনি বুঝতে পারে যে অফিসারটি আর কেউ নন, জ্যাক, সেই আসল শত্রু, আর সেই সেই গ্যাংস্টার যে মাফিয়ার সাথে মিশে আছে তার সঙ্গী নয়। তাই সে তার সঙ্গীকে ফোন করে সবকিছু খুলে বলে। সে আরও বলে, আমি দুঃখিত, আমি তোমাকে সন্দেহ করেছিলাম, সেই কারণেই আমি জ্যাককে ফোন করে বলেছিলাম তুমি মাফিয়াদের সাথে জড়িত, তুমি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছ, তাই দয়া করে সবকিছুর যত্ন নাও। উইল উত্তর দেয়, তুমি পাগল, তুমি সবকিছু নষ্ট করে দিয়েছ, এখন ফোনটা রেখে দিও আর হারিয়ে যাও, আমাকে এই ব্যাপারটা সামলাতে দাও। দুজনে তীরের দিকে যাচ্ছিল, যেখানে তারা একটি জাহাজ দেখতে পেল যার নাম সে ক্যাপ্টেনকে জানিয়েছিল, যিনি তখন তাদের খুঁজে পেয়েছিলেন এবং তারা অত্যন্ত আনন্দিত হয়েছিল। এরপর ক্যাপ্টেন তাদের বিপরীত দিকে যেতে নির্দেশ দিলেন এবং তারা সেই দিকে যেতে লাগল। ইতিমধ্যে পাইলট পালিয়ে যান। সে উইলকে ছুরিকাঘাত করে এবং ডেনিকে ধরে তার বন্দুক ছিনিয়ে নেয়।
তারপর সে জিজ্ঞাসা করল, তোমাদের দুজনকে কে বাঁচাবে? উইল ডেনিকে নির্যাতন শুরু করে। এরপর উইল একটি ছুরি বের করে পাইলটকে হত্যা করে। ডেনি একটি ফ্লেয়ার বন্দুক দিয়ে পাইলটের উপরও আক্রমণ করেন, যার ফলে তিনি আরও আহত হন। এরপর ডেনি তাকে আবার ছুরিঘাত করে, যার ফলে সে অজ্ঞান হয়ে যায়। উইল ফিরে এসে উইলকে গুরুতর আহত অবস্থায় দেখতে পান এবং তাকে বলেন যে তার কোনো ক্ষতি হবে না। উইল ভয় পেয়ে গেল এবং বলল, দয়া করে আমার মাকে বাঁচাও। ডেনি তখন বলল, আমি তোমার কিছু হতে দেব না। সে উইলের চিকিৎসা শুরু করল। কিছুক্ষণ পর পাইলটের জ্ঞান ফিরে আসে। এবার ডেনি তাকে হাতকড়া পরিয়ে দেয়। ক্যাপ্টেন আবার ফোন করলেন। ডেনি তাকে বলে যে উইল গুরুতর আহত এবং ব্যাখ্যা করে যে কিভাবে সে পাইলটকে অজ্ঞান করে দিয়েছিল। ক্যাপ্টেন বলেন, কিছুক্ষণের মধ্যেই তুমি একটি রানওয়ে দেখতে পাবে এবং তোমাকে সেখানে তোমার বিমান অবতরণ করতে হবে, কিন্তু এটা খুবই বিপজ্জনক হতে পারে। ডেনি রাজি। উইল খুব নার্ভাস, বলে, সব আমার দোষ। ডেনি উত্তর দেয়, না, সব মাফিয়াদের দোষ। উইল তখন বলে, আমি মাফিয়াদের কাছ থেকে অনেক টাকা চুরি করেছি, প্রায় এক কোটি টাকা, আর সেই কারণেই আমি পালিয়ে গিয়েছিলাম। তারপর পুলিশ আমাকে ধরে ফেলে আর এখন তারা আমাকে সাক্ষী বানাচ্ছে। এখন তুমি প্রতিশ্রুতি দাও যে আমার কিছু হলে তুমি আমার মাকে মাফিয়াদের হাত থেকে রক্ষা করবে। ডেনি বলে, আমি তোমার বা তাদের কিছু হতে দেব না। ঠিক তখনই ডেনি জ্যাকের কাছ থেকে একটি ফোন পায়। সে বলে, ডেনি, তুমি ঠিক বলেছ, তোমার সেই সঙ্গী বিশ্বাসঘাতক। আমরা তাকে ধরতে গিয়েছিলাম, কিন্তু তার দুর্ঘটনা ঘটে এবং সে মারা যায়। ডেনি তখন বুঝতে পারল জ্যাক তাকে হত্যা করেছে এবং এখন সে তার বিশ্বাসঘাতকতার জন্য তাকে দোষারোপ করেছে। সে বলল, আমি জানি তুমি বিশ্বাসঘাতক। জ্যাক উত্তর দিল, আমি সেই ব্যক্তি নই, তুমি ভুল বুঝেছ।
ডেনি উত্তর দিল, আমি সেই ব্যক্তি নই। আমি হাওয়াইতে তোমার ঘাঁটি এবং সেখানে তুমি যে অর্থ প্রদানের লেনদেন করো সে সম্পর্কে সব জেনেছি। এই কথা শুনে জ্যাক ফোন কেটে দিল। পাইলট ডেনিকে জিজ্ঞাসা করলেন, তুমি আমাকে মেরে ফেলো না কেন? ডেনি উত্তর দিল, কারণ আমি তোমার মতো নই। পাইলট উত্তর দিলেন, তোমরা আসলে আমার মতো নও, কারণ তোমরা আমার চেয়েও খারাপ। উইল তাদের উদ্ধার করতে একটি বিমান আসতে দেখে, যা তাদের আনন্দে ভরে যায়। পাইলট বলেন, এই বিমানের কিছুই হবে না, তোমরা এটাকে অবতরণ করতে পারবে না। আমরা তিনজনেই এতে মারা যাব এবং গ্যাংস্টার মাফিয়া চিরতরে রক্ষা পাবে। ঠিক তখনই ডেনি রানওয়ে দেখতে পান এবং বিমানটিকে তার দিকে চালিত করতে শুরু করেন। ইতিমধ্যে পাইলট তার হাতকড়া ভেঙে ডেনিকে আক্রমণ করে। এরপর ডেনি তাকে গুলি করে, যার ফলে পাইলট গুরুতর আহত হন। তারপর সে বিমানের নিয়ন্ত্রণ নেয় এবং ক্যাপ্টেন তাকে শান্ত হতে বলেন এবং বিমানটি কিভাবে অবতরণ করতে হয় তা ব্যাখ্যা করেন। ডেনি ধীরে ধীরে বিমানটি নামিয়ে আনে। বিমানটি প্রচণ্ডভাবে কাঁপছে, কিন্তু সে রানওয়েতে অবতরণ করে এবং এগিয়ে যেতে থাকে। ইতিমধ্যে বিমানের টায়ার ফেটে যায় এবং দরজা ভেঙে গেলে পাইলট বাইরে ছিটকে পড়েন। ঠিক তখনই পেছন থেকে একটি অ্যাম্বুলেন্স আসে, তাকে পিষে ফেলে, তার মৃত্যু হয়। এরপর বিমানটি থেমে যায় এবং পুরো মেডিকেল টিম তাদের ঘিরে জড়ো হয়। কিন্তু ডেনি উইলকে অজ্ঞান অবস্থায় দেখতে পায়। সে তাকে তুলে নেয় এবং অফিসাররা এসে তাদের দুজনকেই বাইরে নিয়ে যেতে শুরু করে। ঠিক তখনই একটি মেয়ে ডেনিকে বলে যে পাইলট একটি গাড়ির ধাক্কায় মারা গেছেন। ডেনি উত্তর দেয়, এটা একটা ভালো জিনিস, সে এটার যোগ্য ছিল। তারপর সে দেখতে পায় উইলকে একটি অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু তারপর একজন লোক, যা তার কাছে অপরিচিত, নীরবে উইলের অ্যাম্বুলেন্সে ঢুকে পড়ে। ডেনি অ্যাম্বুলেন্সের দরজা খুলতে দৌড়ে যায় এবং দেখে যে লোকটি অফিসারের ছদ্মবেশে উইলকে মারছে। তাই সে তাকে ঘটনাস্থলেই হত্যা করে। আবারও উইলের জীবন বাঁচায়, কিন্তু উইল ভীত। এই কারণে ডেনি তাকে সান্ত্বনা দেয়। ঠিক তখনই জ্যাক উইলকে হত্যা করতে আসা খুনিকে ডাকে। ডেনি উত্তর দেয়। জ্যাক জিজ্ঞাসা করে, উইল কি মারা গেছে নাকি? ডেনি উত্তর দেয়, সে মারা যায়নি, আমি ওকে বাঁচিয়েছি, কিন্তু এবার বাচ্চারা তোমরা মরবে, আমি তোমাকে রেহাই দেব না। এই বলে সে ফোন কেটে দেয়। অফিসাররা দুজনেই বেঁচে গেছে দেখে আনন্দিত। এর সবই অ্যানির সাহসিকতার জন্য এবং ছবির গল্প সেখানেই শেষ হয়।